আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, হোলসেলে যারা প্রোডাক্ট কিনতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন আমাদের MS fashion হাউসের সাথে। পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আসছে, নতুন নতুন কিছু প্রোডাক্ট দেখাবো আজকে। হ্যান্ড ব্লক এবং বাটিকের কিছু কালেকশন দেখাবো। আমাদের হ্যান্ড ব্লকের প্রোডাক্টটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম চমৎকার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ব্যাপক সেল হচ্ছে এবং যাদের আপনার পেজ আছে তারা কিন্তু ভালো প্রফিট করে এই প্রোডাক্টটা সেল করতেছে। আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে একবার দেখতে পারেন এবং দেশের যে কোনো প্রান্তে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকেও কিন্তু আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। আমরা পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায়। চমৎকার চমৎকার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউসের থেকে সামান্য একটু সামনে বান্টি বাজারে গ্লোবাল ইসলামী ব্যাংকের একদম ফার্স্ট গলিতে আসলে আপনি আমাদের এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। MS fashion house, আমাদের দোকানের নাম হচ্ছে MS fashion house. তো আর দেরি কেন, অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। ব্যবসা আপনার করতেই হবে, এটা আপনি নিশ্চিত থাকেন যে আজ হোক কাল হোক ব্যবসা আপনি করবেন, কিন্তু এমন একটা সময় করবেন ঠিক তখন আফসোস করবেন যে যদি আরেকটু আগে শুরু করতাম। তো অবশ্যই আপনাদেরকে আহ্বান করব যে সফলতা যদি আসতে চান বা আনতে চান তাহলে চাকরির মাধ্যমে আসলে সফলতা ওইভাবে আসে না, আর যদিও আসে সেটা ঘুষের মাধ্যমে। আর ব্যবসার ভিতরে হালালভাবে যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনার ব্যবসা করতে হবে। আমাদের শোরুমে শুধু যে এই প্রোডাক্ট আছে তা কিন্তু না, হাজার রকম কালেকশন দিয়ে সুসজ্জিত আমাদের শোরুম। অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে বলবো, যেহেতু সপ্তাহে 7 দিন খোলা আছে। আর যারা স্টুডেন্ট আছেন অথবা ভাই আপনি চাকরি করেন, চাকরির পাশাপাশি আমি আপনাকে বলতেছি না যে চাকরি ছেড়ে আপনি ব্যবসায় ভিতর নেমে পড়েন, আপনি চাইলে চাকরির পাশাপাশি স্যাম্পলিংয়ের বিজনেস করতে পারেন। ধরেন আমাদের কাছ থেকে 12 পিস প্রোডাক্ট নেবেন, 12 পিস প্রোডাক্ট নিয়ে আপনি বিভিন্ন দোকানে এই স্যাম্পলটা দেখাবেন। কেউ যদি পছন্দ করে ঠাস করে তাদের দিয়ে দেবেন না, বিভিন্ন দোকানে এই স্যাম্পলটা দেখাইয়ে তারপরে অর্ডার কাটবেন। অর্ডার কাটিয়ে জাস্ট আমাদেরকে জানাবেন যে ভাই আমার এত পিস প্রোডাক্ট লাগবে, পাঠিয়ে দেন, আমরা পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। তো ইনশাল্লাহ যদি অর্ডার পড়ে তারপরে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এরকম অসংখ্য ড্রেস, অসংখ্য ডিজাইন আমাদের কাছে আপনারা পাবেন এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি, তাই তো এমন রিজনেবল প্রাইজে আমরা কিন্তু আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিতে পারি। আমাদের কাছ থেকে বাংলাদেশের 64 জেলায় আপনার জেলা শহরে যদি বড় বড় শোরুম থেকে থাকে আপনি একটু খেয়াল করবেন, দেখবেন আমাদের যে ক্যাটাগরির লাইভগুলো আমরা করি এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে আছে। তবে এতটুকু নিশ্চিত থাকেন যে আমাদের কাছে আপনারা অথেন্টিক যে অরিজিনাল যে প্রোডাক্টটা এটা ইনশাল্লাহ পাবেন। আমাদের কাছে A B C 3-4টা কোয়ালিটির প্রোডাক্ট থাকে, ঠিক আছে? সব সময় একটা প্রোডাক্ট এ আছে, বি আছে, সি আছে। অবশ্যই খালি প্রোডাক্ট দেখেই আর কি অনলাইনে বুঝবেন না যে এটা ভালো প্রোডাক্ট। অবশ্যই আপনি কাপড় ধরবেন এবং আমাদের যেটা কোয়ালিটি, আমাদের প্রোডাক্টগুলো থাকতেছে রং কস 100% গ্যারান্টি। আমি আপনাকে গ্যারান্টি দেবো এবং আপনি কাস্টমারকে গ্যারান্টি দেবেন। এটা হচ্ছে বাটিকের ভিতরে টাই ডাই একটা বাটিক, এটাও কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের কাছে, খুব সুন্দর সুন্দর কালেকশন। এই প্রোডাক্টগুলো করতে খুব সময় লাগে, যার কারণে এটা ওইভাবে প্রোডাকশন হয় না।
খুব স্লো প্রোডাকশন। দেখেন আমাদের নিজস্ব ডাইংয়ে নিজস্ব কারিগর দ্বারা কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করতেছি। চমৎকার কোয়ালিটির এই প্রোডাক্টগুলো যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠিয়ে দেবেন। যাওয়ার আগে আমি একটু বলে নিই আমাদের শোরুম ঠিকানা কিন্তু আমি আরেকবার একটু বলে দিই, হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। ঢাকা থেকে যারা আসবেন গুলিস্তান থেকে ফ্লাইওভারের নিচে, হ্যাঁ ফ্লাইওভারের নিচে গাড়ি পাওয়া যাবে, ওখান থেকে গাড়িতে উঠে চলে আসবেন ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়ার থেকে একটা রিক্সা নিয়ে বান্টি বাজার চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী পথ চলা। আর যে কোনো তথ্য জানার জন্য অবশ্যই আমাদের নাম্বারে কল দিবেন 01936024789।